আবার প্রত্যাবর্তন করব ওইখানে, ওই এলাকার মধ্যে, ওই জমানার মধ্যে, ওই যুগের মধ্যে, যে জমানার মধ্যে নামাজ পড়ি নাই, যে জমানার মধ্যে আড্ডার মধ্যে ছিলাম, যে জমানার মধ্যে আসরের পরে দোকানে বসতাম তো রাত 10টায় চা দোকান থেকে আড্ডাখানা থেকে আমরা করতাম। সামনে আবার টিভি থাকে, বয়স তো আমার 40-45, নামাজের দাঁড়দাঁড়ি না, টিভির সামনে বসে থাকি। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন ওয়াল আসর, আসর সময়ের কসম, যারা সময়কে মূল্যায়ন না করে তারা সব ধ্বংস হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো বলেন নাউজুবিল্লাহ। মাগনা মাগনা নাউজুবিল্লাহ বলার টাইম আছে, এজন্য আওয়াজ লাগে না। সামনে নির্বাচন আওয়াজ ঠিক রাখতে হইব। কি বলে যে যদি করে দলের পক্ষে থাকতে হবে না, নেতা ডাকলে ঠিক আছে, হ্যাঁ নেতা ডাকলে সব ঠিক, কিন্তু আল্লাহ যে আমাকে আপনাকে আমাদের সকলকে পাঁচবার আল্লাহ ডাকতেছে, কয়বার ডাকলে জবাব দেবে?
আলাদা। হ্যাঁ। হুম।
সামনে নির্বাচন আসতেছে, নেতা ডাকলে তো আর কোনো কি নাই, অসুস্থ শরীর সুস্থ হয়ে যাবে।
হুম। হ্যাঁ।
আরে আমার মালিক আপনাকে আমাকে পাঁচবার ডাকতেছে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমার আল্লাহ বলেন, মানুষ তোরা সবচাইতে বড় নিমহারামের বাচ্চা। তর্জমা দেখে
হুম।
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, তর্জমা দেখে আমার আল্লাহ বলেন মানুষ বড় নিমহারাম। দুনিয়ার নেতা ডাকলে তো দৌড় করো, আমি আল্লাহ প্রতিদিন পাঁচবার তোমাদেরকে ডাকতেছি, তোমরা কি আসো না?
হুম।
সবার মধ্যে আসো না, মিটিং এর মধ্যে আসো না, নামাজ পড়তে আসো না, রুকুর মধ্যে আসো না, সিজদার মধ্যে আসো না, তাসবিহের মধ্যে আসো না, কিয়ামের মধ্যে আসো না, জিকিরের মধ্যে বসো না, তালিমের মধ্যে বসো না, তোমরা কমবখত নালায়েক, আল্লাহ প্রদত্ত গজব তোমাদের উপরে আসবে। নামাজ না পড়বে এই 10টা শাস্তি তাদের জন্য অনিবার্য। এক নম্বর হচ্ছে, খেয়াল করবেন, এক নম্বর বেনামাজের চেহারার মধ্যে নূর থাকবে না, চেহারার সৌন্দর্য নষ্ট হবে, নূর থাকবে না। চেহারার সৌন্দর্য নষ্ট হবে তার মানে কালো হয়ে যাবে।
রাসূলের সাহাবা, রাসূলের মসজিদের মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো একজন ব্যক্তি ছিল, কালো একজন সাহাবা ছিল, ওই যে আফ্রিকা থেকে আসছে, কালো চেহারা, কিন্তু তার মধ্যে নামাজ পড়ার কারণে তার মধ্যে চেহারার মধ্যে নূর ছিল। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের তরজমা হচ্ছে, কেউ যদি পাঁচ বেলা না ওযু করে, কেউ যদি পাঁচ বেলা ওযু করে, এই ওযু করার কারণে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে সগীরা গুনাহগুলো পানির সাথে ঝরে যায়। এবং হাসরের মাঠে আমাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ চমকাইতে থাকবে। এই চমকানো উম্মতদেরকে ধরে ধরে নবী জান্নাতের মধ্যে প্রবেশ করে। এক নাম্বার, তার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তার চেহারা সৌন্দর্য থাকবে না। দুই নাম্বার, সবচাইতে ক্ষতি বেনামাজির জন্য তার ফ্যামিলির মধ্যে, তার ঘরের মধ্যে শান্তি থাকবে না, অশান্তি থাকবে। কখনো ছেলের দ্বারা, কখনো মেয়ের দ্বারা, কখনো নিজের স্ত্রীর দ্বারা, আবার কখনো সে যেখানে কাজ করে, চাকরি করে, ওইখানে, মানে অভাব থাকবে, অশান্তি থাকবে, শান্তির সুখ সে পাবে না। বেনামাজির দুই নাম্বার শাস্তি হচ্ছে তার অভাব থাকবে, পরেশানি থাকবে সব সময়, টাকার মধ্যে বরকত থাকবে না, টাকার মধ্যে বরকত থাকবে না। যেই টাকার মধ্যে আল্লাহ প্রদত্ত রহমত নাই, বরকত নাই, মনে রাখতে হবে ওই ফ্যামিলির মধ্যে অশান্তি ছাড়া সুখ নাই। তিন নাম্বার বেনামাজি দুনিয়াবি শাস্তি হচ্ছে বেনামাজি বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করবে, বেঈমান অবস্থায় বেনামাজি মরণ হবে, বেঈমান অবস্থায় মানে ঈমান থাকবে না। এখন বেনামাজির মৃত্যুটা চার নাম্বার হচ্ছে সে অল্প বয়সে সে মৃত্যুবরণ করবে, বয়স 1 একদম কম পাবে, বেঈমান অবস্থায় তার মৃত্যু হবে। কি হবে? বেনামাজি যখন মৃত্যু শয্যায়, বেনামাজি এমন পানি পিপাসা লাগবে, মনে হবে যে আটলান্টিক মহাসাগরের পানি যদি আমার মুখের মধ্যে ঢেলে দেওয়া হয় তারপরও আমার এই পিপাসা মিটবে না, এমন একটা অবস্থা তার আসবে, অনুভবটা এমন হবে। তখন মিস্টার ইবলিস বেনামাজির মাথার কাছে আইসা পেয়ারার মধ্যে ঠান্ডা পানি নিয়ে বসবে আর বলবে, তোমার কি পানি লাগবে? ইমান কিভাবে, সে কিভাবে বেঈমান হয়ে মরবে, বেনামাজি কিভাবে বেঈমান অবস্থায় মরবে? সাকরাতুল মাউতি বিল হাক্কি, সাকরাত হবে এটা সত্য, মৃত্যুর কষ্ট অনুভব করতে হবে, এটাই বাস্তবতা। আরেক আয়াত কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাহু মুলাকীকুম, আজরাইল তুমি সাক্ষাৎ করতে হবে না আজরাইলের সাথে, আজরাইল সাক্ষাৎ করবে তোমার সাথে। ফাইন্নাহু মুলাকীকুম, তোমার সাথে মুলাকাত করবে আজরাইল, তোমার করতে হবে না। তুমি যেখানে থাকো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যতই তুমি প্রাচীরের মধ্যে থাকো না কেন, আবদ্ধ থাকো না কেন, ওইখানেই আজরাইল তোমার সাথে মুলাকাত করবে। রক্ষা আছে কেন? যখন যার সময় হয় ঠিক তখনই তার মৃত্যুবরণ হবে। কেউ আছে না এমন মানুষ প্রবাসী জীবন কাটাইতেছে, মরণ চলে আসছে, সে 5 লক্ষ টাকা দিয়া মরণের টিকিট কাইটা সে তার জায়গার মধ্যে চলে গেছে। সে যদি জানতো যে ওইখানে আমার মৃত্যু হবে তাহলে সে যাইত তাহলে সে কখনো যাইত না।
না,
4 নম্বর হচ্ছে বেঈমান অবস্থা মরবে। শয়তান একটা মানুষ পানির তৃষ্ণায় কাতরাইতেছে, সে যদি এক গ্লাস এক পেয়ালা পানি পায় তাহলে তার মন কত বড় হয়ে যাবে। শয়তান বলবে, এই মুহূর্তে পানি একমাত্র আমি দিতে পারি, আর কেউ নাই। শয়তান কথা বলবে, ওই যে মুমূর্ষু রোগীর সাথে শয়তান কথা বলবে, যে তোমার তো খুব পানি তৃষ্ণা কাতরাইতেছে তুমি, তাই নাকি? আমি পানি দেব, বলো তো তুমি এখন এই মুহূর্তে পানি দেওয়ার মালিক কে? কে পানি দিতে পারবে, আমি না তোমার আল্লাহ? সে কি বলবে? সে তো বেনামাজি ছিল, সে তো নামাজ পড়ে নাই, তার ঈমান তো দুর্বল ঈমান।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি কত বড় ইমাম ছিল। মৃত্যুর অবস্থায় শয়তান আসছে, এই রাজি, তুমি তো জমানার বড় ইমাম, বড় আলেম, আল্লাহ এক না, তুমি কি বলো? বলে আল্লাহ এক। খেয়াল করবে শয়তান কিভাবে মৃত্যুর সময় ইমান কাইরা নিয়ে যায়। যুগের শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ ইমাম, মৃত্যুর অবস্থায় শয়তান চলে আসছে, আল্লাহ এক না, আল্লাহ একক না, শয়তানের বক্তব্য। ইমাম ফখরুদ্দিন রাজি বলে আল্লাহ এক, তাহলে তুমি দলিল দাও আল্লাহ যে এক। মৃত্যুর অবস্থায় ইমানের পাওয়ারের কারণে, শক্তির কারণে 101টা দলিল দিছে যে আল্লাহ এক। 100 কথা বলে 101টা দলিল একের পর এক। শয়তান বলে আল্লাহ একক না, আল্লাহ এক না। ইমাম ফখরুদ্দিন রাজি 101টা একের পর এক দলিল দিছে আল্লাহ এক। তারপরও পারতেছে না। হঠাৎ ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি শায়েখ কাশফ ভিতরের চক্ষু খুলে গেছে, হায় হায়, আমার ফখরুদ্দিন রাজি তো অল্পের সময় এই অবস্থা 101টা খন্ডায় গেছে। শয়তান 101টা দলিল দিছে যে আল্লাহ এক না, ফখরুদ্দিন রাজি বলে আল্লাহ এক। শয়তান 101টা দলিল খন্ডাইছে যে আল্লাহ এক না। এখন অবস্থা কি হবে? বেঈমানের পথে চলে গেছে। শায়েখ বলতেছে, কাশফ খুলে গেছে, এই ফখরুদ্দিন রাজি বিনা দলিলে বল যে আল্লাহ এক। সুবহানাল্লাহ বলবেন না? কিসের দলিল, কিসের ব্যাখ্যা? বিনা দলিলে আমার আল্লাহ এক। সুবহানাল্লাহ বলবেন। কোন দলিল আছে?
না।
না, বিনা দলিলে আল্লাহ এক, বিনা দলিলে আল্লাহ, বিনা দলিলে আল্লাহ। এখন ফখরুদ্দিন রাজি বলে, হে ইবলিস, আমি তো 101টা দলিল দিলাম আল্লাহ এক, তার এগেইনস্টে তুমি প্রমাণ দেখা দিয়েছি যে আল্লাহ এক না, আসলে কি আমার আল্লাহ তো বিনা দলিলে আমার আল্লাহ এক। সুবহানাল্লাহ। শয়তান যায় আর বলে, রাজি রে, অল্পের জন্য তোর ঈমানটা আমি নিতে পারলাম না, অল্পের জন্য। শ্রেষ্ঠ ইমাম, শ্রেষ্ঠ আলেম, সে শয়তানের খপ্পরের মধ্যে পড়ে গেছে, অল্পের জন্য ঈমান কাইয়া নিতে পারে না।
যে বেনামাজি 4 নম্বর শাস্তি হচ্ছে বেঈমান অবস্থায় তার মরণ হবে। ওই শয়তান ঠান্ডা পানি আনবে আর বলবে, এই মুহূর্তে তোমাকে পানি দিবে কি আমি ছাড়া কেউ আছে? তাহলে বলো না যে হ্যাঁ তুমি পানি দিতে পারবে, আর কেউ দিতে পারবে না। বেনামাজি, ইমান দুর্বল, ইমান ময়লা, কলমের মধ্যে ময়লা পড়ে গেছে, সে জবান দিয়ে বের করবে, হ্যাঁ এই মাত্র তুমি ছাড়া পানি আর কেউ দিতে পারবে না, সঙ্গে সঙ্গে সে বেঈমান হয়ে যাবে। 5 নম্বর শাস্তি হচ্ছে দুনিয়াবি বেনামাজির 5 নম্বর শাস্তি হচ্ছে আমার মালিক তার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ যদি কোনো বান্দা কোনো বান্দির উপর নারাজ হয়, তাহলে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন। এই দুনিয়া পরকালের দুনিয়া সবটাই তো ধ্বংস হয়ে গেছে। মালিক যদি আমার আপনার উপর অসন্তুষ্ট হয়ে যায়, মালিক যদি আপনার আমার উপর নারাজ হয়ে যায়, তাহলে আমার তো সব কিচ্ছু নাই, নাই নাই কিচ্ছু নাই। কবরের পাঁচটি শাস্তি হচ্ছে বেনামাজিকে যখন কবরের মধ্যে রাখা হবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর একই কবর, এই কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হবে, আবার কারোর জন্য জাহান্নামে একটা আগুনের গর্ত হয়ে যাবে। আর হুফরাতুম মিন হুফারিন নার। এই কবরের মধ্যে, এই জায়গার মধ্যে আল্লাহর ওলির কবর, এই কবরের মধ্যে, এই জায়গার মধ্যে একজন সুদখোরের কবর, এই জায়গার মধ্যে, এই কবরের মধ্যে একজন আল্লাহর ওলির কবর, একজন আলেমের কবর, একজন সুদখোরের কবর, একজন জিনাখোরের কবর, একজন ব্যভিচারের ছেলে আর মেয়ের কবর, একজন ওই বেনামাজির কবর, যে কিনা 5 ওয়াক্ত নামাজের মধ্যে নামাজ মসজিদের মধ্যে গিয়া এই কপাল দিয়া মানুষের কুদরতি পায়ের মধ্যে সিজদা করে, ওই কবর। আর হুফারাতুন মিন হুফারিন নার, কার জন্য জান্নাতের বাগান, আবার কার জন্য জাহান্নাম।
এই হলো এক নাম্বার শাস্তি কবরের দুনিয়ার মধ্যে। দুই নাম্বার, বেনামাজির জন্য স্পেশাল সাপের একটা ব্যবস্থা থাকবে। কি দামি মানুষ বেনামাজি, কি দামি মানুষ, তার জন্য সাপের ব্যবস্থা থাকবে, স্পেশাল সাপ। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ওই সাপের ব্যাপারে বাবা বর্ণনা করেন, সাপটা কেমন বিষাক্ত হবে রে বাবা। আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন উপস্থিত সাহাবাদেরকে লক্ষ্য করে বলতেছে, সাহাবারা রে, বেনামাজির কবরের মধ্যে একটা শুধুমাত্র একটা স্পেশাল সাপ থাকবে। কতদিন থাকবে? আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের মাঠ কায়েম হওয়া পর্যন্ত তার কবরের মধ্যে একটা স্পেশাল সাপের ব্যবস্থা থাকবে। জায়গাটা এক নম্বর হচ্ছে জায়গা সংকীর্ণ হবে, দুই নম্বর স্পেশাল সাপ থাকবে। ওই সাপ যদি দুনিয়ার মধ্যে একটা নিঃশ্বাস ছাড়ায়, এই জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে আর সমস্ত গাছ ফলাবে না, সব শেষ হয়ে যাবে, আগুনে তছনছ হয়ে যাবে, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে বিষাক্তের কারণে। এমন একটা সাপ, আমরা 3.5 হাত বলের মানুষ, তার জন্য এমন বিষাক্ত সাপের ব্যবস্থা থাকবে। ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا। ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا। আল্লাহ, এই কবরের এই ভয়াবহতা দেখতেছি, রব্বানা হে আমার রব, আবসারনা ওয়া সামি'না, দেখতেছি চোখ দিয়া, শ্রবণ করতেছি মালিক, ফারজানা নামাল সলিহা, ওই যে আগের যে জীবন, যে অবস্থা, ওই অবস্থায় আবার ফিরিয়ে দাও না। এমন নামাজ পড়বো তোমাকে একদম খুশি করে দেব। ফারজিনা নামাল সলিহা, এই সুযোগ কি আর হবে? এই দুনিয়ার মধ্যে কি আবার পাঠানো হবে? এই যখন বেনামাজি করবে যে আল্লাহ অবস্থা খুব খারাপ, খুব খারাপ, আবার পাঠাও ফারজানা, আবার প্রত্যাবর্তন করব ওইখানে, ওই এলাকার মধ্যে, ওই জমানার মধ্যে, ওই যুগের মধ্যে, যে জমানার মধ্যে নামাজ পড়ি নাই, যে জমানার মধ্যে আড্ডার মধ্যে ছিলাম, যে জমানার মধ্যে আসরের পরে দোকানে বসতাম তো রাত 10টায় চা দোকান থেকে আড্ডাখানা থেকে আড্ডা করতাম, সামনে আবার টিভি থাকে। বয়স তো আমার 40-45, নামাজের দাঁড় না, টিভির সামনে বসে থাকি। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন ওয়াল আসর, আসর সবার কসম, যা সবাইকে মূল্যায়ন না করে তারা সব ধ্বংস হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো বলেন নাউজুবিল্লাহ। মাগনা মাগনা নাউজুবিল্লাহ বলার টাইম আছে, এজন্য আওয়াজ হয় না। সামনে নির্বাচন আওয়াজ ঠিক রাখতে হবে। কি বলে যে দল করে দলের পক্ষে থাকতে হবে না, নেতা ডাকলে ঠিক আছে, হ্যাঁ নেতা ডাকলে সব ঠিক, কিন্তু আল্লাহ যে আমাকে আপনাকে আমাদের সকলকে পাঁচবার আল্লাহ ডাকতেছে, কয়বার ডাকলে জবাব দেবে? সামনে নির্বাচন আসতেছে, নেতা ডাকলে তো আর কোনো কি নাই, অসুস্থ শরীর সুস্থ হয়ে যাবে। আরে আমার মালিক আপনাকে আমাকে পাঁচবার ডাকতেছে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আবার আল্লাহ বলেন মানুষ তোরা সবচাইতে বড় নিমহারামের বাচ্চা। তর্জমা দেখি, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, তর্জমা দেখি আমার আল্লাহ বলেন মানুষ বড় নিমহারাম। দুনিয়ার নেতা ডাকলে তো দৌড় করো, আমি আল্লাহ প্রতিদিন পাঁচবার তোমাদের ডাকতেছি, তোমরা কি আসো না? সবার মধ্যে আসো না, মিটিং এর মধ্যে আসো না, নামাজ পড়তে আসো না, রুকুর মধ্যে আসো না, সিজদার মধ্যে আসো না, তাকবীরের মধ্যে আসো না, কিয়ামের মধ্যে আসো না, জিকিরের মধ্যে বসো না, তালিমের মধ্যে বসো না, তোমরা কমবখত নালায়েক, আল্লাহ প্রদত্ত গজব তোমাদের উপরে আসবে।